মুর্শিদাবাদ ও মালদা নদী ভাঙন প্রতিরোধ স্থায়ী ব্যবস্থা, ক্ষতিগ্রস্ত পরিবারগুলি পুনর্বাসন সহ আরও বিভিন্ন দাবি নিয়ে আজকে ফরাক্কায় একটি বিক্ষোভ মিছিল করে প্রায় দু হাজার কর্মী সমর্থক নিয়ে ফরাক্কা ব্যারাজের জেনারেল ম্যানেজারকে ডেপুটেশন দিতে গেলে বাধার মুখে পড়তে হয় কর্মরত সিআইএসএফ এর কাছে। লাগিয়ে দেওয়া হয় ব্যারেজ গেট। উত্তেজিত হয় বিক্ষোভকারীরা। আস্তে আস্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে আলোচনার পর চারজনকে ডেপুটেশন দেওয়ার জন্য পারমিশন দেয় ব্যারেজ কর্তৃপক্ষ। আজকে এই বিক্ষোভ মিছিলে মূল বক্তা হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ সেলিম। তিনি রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের উপর বিভিন্ন দুর্নীতির অভিযোগ আনেন। ডেপুটেশন দিয়ে আসার পর প্রাক্তন সাংসদ আবু হাসনাত খান জানান, ফরাক্কার জেনারেল ম্যানেজার আমাদের সঙ্গে একমত হয়ে সমস্ত ব্যাপারটা দেখার ও সহযোগিতার আশ্বাস দিয়েছেন। উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম, প্রাক্তন সাংসদ আবু হাসনাত খান সহ একাধিক সিপিএম এর নেতৃত্বরা। অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, সোনারবঙ্গ নিউজ।
দুই জেলার পক্ষ থেকে চারজন প্রতিনিধি ফরাক্কা জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তিনি সময় দিয়েছিলেন, সেই সময় অনুসারে আমরা ভিতরে গিয়েছিলাম। আমরা আমাদের দায়পত্র দিয়েছি। যে দায়পত্র আমরা বলেছি যে স্থায়ীভাবে গঙ্গা ভাঙন প্রতিরোধের ব্যবস্থা করতে হবে এবং ঠিক সময় কাজটা শুরু করতে হবে শুকনো মরশুমে, যাতে বর্ষার আগে কাজ শেষ হয়। বর্ষার আগে বর্ষার মধ্যে কাজ করাটা এটা ঠেকা দেওয়ার কাজ, এটা মানুষকে প্রতারণা করার কাজ। তিনি এটা মানলেন। তিনি বলছে হ্যাঁ এটা ঠিকই, ওই ধরনের কাজ আমরা করতে চাই না, আমরা শুকা মরশুমতে কাজ শুরু করতে চাই, কিন্তু কতগুলো প্রসিডিওর আছে, সে প্রসিডিওর আমাদের মেনটেন করতে হয়। টেকনিক্যাল অ্যাডভাইসরি কমিটি আসবে ডিসেম্বরে, আমরা তার প্রিপারেশন নিয়েছি, টেন্ডারিং প্রসেস আমাদের শুরু করে দিয়েছি এবং টেকনিক্যাল অ্যাডভাইসারি কমিটি চলে যাওয়ার পরে পরেই আমরা টাকা সুপারিশ করব এবং যাতে কাজটা শুরু করতে পারি মার্চের মধ্যে এবং বর্ষার আগেই যাতে কাজ শেষ করা যায় তার চেষ্টা আমরা করব। আমরা বলেছিলাম যে আপনাদের সীমা বেঁধে দিয়েছেন যে মালদায় বারো কিলোমিটার আর মুর্শিদাবাদের নিচে সাত কিলোমিটার, এটা বাড়াতে হবে। তিনি বললেন যে এটা তো আমার হাতে না, এটা আপনার দিল্লিতে বলুন, আমরা হয়তো দিল্লিতে বলবো, কিন্তু এখন পর্যন্ত যে সীমা আছে বারো কিলোমিটার আপ স্ট্রিম আর ছ সাত কিলোমিটার ডাউন স্ট্রিম, এই দায়িত্ব আমাদের, সেই দায়িত্ব আমরা পালন করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। কাজটা যে স্বচ্ছভাবে হয় সে দাবি আমরা করেছি যে স্বচ্ছতা বজায় রেখে কাজ করতে হবে। তিনি বললেন যে আমি আমার দিক থেকে যেটুকু করার আমি করব, কিন্তু আমি বেশি দিন থাকতে পারছি না, আমি ডিসেম্বরের মধ্যেই আমার মানে কাজের মেয়াদ শেষ হয়ে যাবে, আমি এখান থেকে চলে যাব। পরবর্তী সময় যে জিএম জিএম আসবে তার সঙ্গে আপনার কথা বলুন। কাজের স্বচ্ছতা রাখা উচিত, এটা আমি মানছি, কিন্তু এই ব্যাপারে আমার তেমন কিছু করার থাকবে না, কিন্তু আমি এখান থেকে চলে যাব। এখন তিনি এখন এই প্রসেসটা শুরু করে দিয়েছেন গঙ্গা প্রতিরোধের এবং টেকনিক্যাল অ্যাডভাইসারি কমিটির মিটিং, তাতে আমাদেরকে ডাকা হবে। যে বললেন যে আপনারাও আসুন, আপনাদের প্রতিনিধি থাকুন, এবং বিশেষ করে আমাকে বললেন যে আপনি আছেন দীর্ঘদিন ধরে এমপি হিসাবে, আপনি থাকবেন। এই আর কি মোটামুটি আলোচনা হলো এবং তিনি ইতিবাচক কিছু কথাবার্তা বলার চেষ্টা করলেন, কিন্তু কতগুলো বিষয় আছে যেটা কেন্দ্র সরকারের হাতে, কেন্দ্র সরকার যেটা আমরা বলেছি যে জাতীয় নদী হিসাবে এটাকে চিহ্নিত করা এবং জাতীয় বিপর্যয় হিসাবে গঙ্গাহনটাকে দেখা, কিন্তু এটা তো কেন্দ্র সরকারের ব্যাপার। আপনার কেন্দ্রের সঙ্গে কথাবার্তা বলুন, আমার দিক থেকে যেটুকু করার আমি।